নদীমাতৃক একটি ভূগোল ঘুরতে ঘুরতে আমি ঘুরে এলাম, উড়তে উড়তে আমি উড়ে এলাম। না কোনো রহস্য ছিল না, না কোনো চমক ছিল না। আমার সম্মুখে ছিল যুগল তরঙ্গ, আমার সম্মুখে ছিল যুগল ছলাৎ, অনন্ত প্রবহমান একটি করাত। দেখতে দেখতেই আমি হয়ে উঠে যুগলতা। আমি দেখতে দেখতে খসিয়েছিলাম শরীরের তাবৎ ক্লান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সুস্বাদু ইলিশের জন্য বিখ্যাত চাঁদপুর জেলার নদীবেষ্টিত জনপদ হিসেবে বাংলাদেশের মানচিত্রে জল রঙে চিত্রিত হয়ে আছে। ইলিশের বাড়ি খ্যাত এই ইলিশপুরে দেখার মতো এক দারুণ জায়গা আছে, তা হল বড় স্টেশন মোলহেড। বিকেলের দিকে এই জায়গাটি হয়ে ওঠে লোকে লোকারণ্য। গাছের পাতায় বাতাসের হিন্দোল আর তিন নদীর ঢেউয়ের কলরোল মনে প্রাণে শিহরণ জাগিয়ে তোলে। মোলহেডের ভাঙন রোধে ফেলা হয়েছে সিমেন্ট কংক্রিটের তৈরি বোল্ডার। বোল্ডারের ব্লকগুলো একদিকে যেমন ভাঙন রোধে কার্যকর, তেমনি ভাটার সময় দর্শনার্থীরা বসে অবকাশ যাপন করতে পারে। মোলহেডের পশ্চিম দিকে রয়েছে তিন নদীর মিলনস্থল। দুটি বড় নদী পদ্মা মেঘনার সাথে এখানে মিলিত হয়েছে ডাকাতিয়া নদী। এখানে দেখা মেলে মেঘনার স্বচ্ছ জলের সাথে পদ্মার খোলা জলের অপরূপ সম্প্রীতি, আর সেই মিলনকে ইতিহাস করে তোলে ডাকাতিয়া নদী এসে। এটা সেই মোলহেড যার পশ্চিমে মেঘনায় দেখা যায় সূর্যাস্ত আর পূবে ডাকাতিয়ায় দেখা মেলে সূর্যোদয়ের প্রভা। চাঁদপুর নদীবন্দর, নৌপথ, রেলপথ, রাজপথ দ্বারা দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, যার কারণে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এই বড় স্টেশনে তাদের প্রধান টর্চার সেল স্থাপন করে আর নৃশংসভাবে চালায় গণহত্যা। অদম্য আর দুরন্ত এই ইলিশপুরেরই দুই টকবগে তরুণ, তারা এখানে নিয়মিত আসে, মোলহেডের নারী নক্ষত্র চেনে। তবে অধিক রাতে তারা কখনো এখানে আসেনি। আজ তাদের নিরবচ্ছিন্ন অবসর, তাই গভীর রাতে দুই বন্ধু অদম্য আর দুরন্ত মিলে হাঁটতে হাঁটতে মোলহেডের দিকে যায়। রাত দুপুরের শুনশান নীরবতায় মোলহেডের সৌন্দর্য কেমন তা অবলোকন করাই দুজনের এই অভিসারের মূল উদ্দেশ্য।